Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমেরিকাতে বাড়ি কেনার সময় কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং বাড়ি কেনার সময় যে অতিরিক্ত খরচগুলো হবে সেগুলা বিষয়ে। তো অনেকেই বাড়ি কেনার কথা চিন্তা করছেন, তারা অনেকেই হয়তো বাড়ি কেনার প্রসেস সম্পর্কে কিছুটা জানলেও বাড়ি কেনার প্রথমে I mean কেনার টাইমে যে অতিরিক্ত খরচগুলো হতে পারে এই বিষয়ে খুব ভালো ধারণা নেই। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে সেই এক্সট্রা খরচ বা সেই এক্সট্রা কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে, যেটা আপনাদেরকে অনেক হেল্প করবে। তো একই সাথে আমি একটা বাড়ির এখানে ভিডিও দেখাবো। এই বাড়িটা আমার বাসা থেকে জাস্ট দুই তিনটা বাড়ি পরেই নতুন লিস্ট হয়েছে। এই বাড়িটার দাম ওরা রেখেছে চার লাখ ডলার। তো আমি অন্যান্য বিষয়গুলো শেয়ার করার সাথে এই বাড়ির ভিডিওটাও একটু দেখিয়ে দিব, তো আপনারাও একটা আইডিয়া পেয়ে যাবেন যে চার লাখ ডলারের বাসা ইন্ডিয়ানার ওয়েস্ট লাফিয়েত শহরে কেমন হতে পারে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো আমরা অনেকেই চিন্তা করি যে আমরা বাড়ি কিনবো, বাড়ির দামটা এত, আমাকে পাঁচ পার্সেন্ট, দশ বা বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে। বাট শুধু বাড়ি কেনার সময় ডাউন পেমেন্টের টাকাটাই না, আরও বেশ অনেকটা খরচ আছে। তো সেই বিষয়গুলো শুরু করা যাক। প্রথম হচ্ছে ক্লোজিং কস্ট। ক্লোজিং কস্টটা অনেক কিছু মিলিয়ে একটা কস্ট। যেমন একটা চার লাখ ডলারের বাড়ির ক্ষেত্রে ক্লোজিং কস্ট পড়বে অ্যারাউন্ড পাঁচ ছয় হাজার ডলারের মতো। এটা অনেকটা ভ্যারি করে যে আপনি কোন লেন্ডারের থেকে লোনটা নেবেন বা বাড়িটার দাম কম বেশি হলে বা অন্যান্য বেশ আরও অনেকগুলো ফ্যাক্টর থাকে। বাট আপনি ধরে নিতে পারেন যে অ্যারাউন্ড চার লাখ ডলারের একটা বাড়ির ক্ষেত্রে আপনার চার পাঁচ হাজার ডলার বা ছ হাজার ডলারের মধ্যে ক্লোজিং কস্টটা পড়বে। এই কস্টটা আপনার বাড়ির যে ডাউন পেমেন্ট তার বাইরে আপনাকে ক্যাশ দিতে হবে, তো এই টাকাটা আপনার থাকা লাগবে। তো এই ক্লোজিং কস্টের মধ্যে অনেকগুলো বিষয় থাকে, যেমন লেন্ডার ফি থাকে, তারপর বাড়ির যে অ্যাপ্রাইজালটা করা হয়েছিল তার খরচটা ইনক্লুডেড থাকে। তো এরকম বেশ কিছু অরিজিনেশন ফি বা আরও অনেকগুলো ফি মিলে একটা কস্ট থাকে। তো এটা যখন আপনি আপনার লোন এস্টিমেটটা পাবেন সেখানে আপনি পুরোপুরি দেখতে পারবেন ব্রেকডাউন যে কিসে কত টাকা ওরা রাখছে। তো এই খরচটা আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে বড় খরচটা, এটা হচ্ছে এজেন্টের ফি। I mean আপনার যে real estate agent, so buyer যে এজেন্ট, বায়ারের এজেন্ট, তাকে আপনার যে ফিটা দিতে হবে সেই টাকাটাও আপনার মাথায় রাখতে হবে। তো আগে যেটা ছিল দু হাজার তেইশ সাল পর্যন্ত যে বায়ার এজেন্টের ফিটা সেলার দিয়ে দিত। সো সেলার আসলে দুইটা এজেন্টের ফি কাভার করতো, নিজের সেলারের এজেন্টও দিত, আবার বায়ারের এজেন্টের ফিও দিত। বাট রিসেন্ট টাইমে এটা চেঞ্জ হয়েছে। সো বায়ারের এজেন্টের ফিটা বায়ারকে দিতে হবে, বাট অনেক সময় এটা নেগোশিয়েট করা যায় সেলারের সাথে। সেলার চাইলে পুরোটাই দিতে পারে বা একটা পার্সেন্টেজ লাইক হাফ বা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট দিতে পারে।
তো যদি সেলার বায়ার এজেন্ট ফি না দেয় তাহলে আপনাকে সেই এজেন্টের ফিটা দিতে হবে। তো আপনার মাথায় রাখতে হবে, একটা চার লাখ ডলারের বাড়ি যদি আপনি কেনেন, সো তিন পার্সেন্ট যদি এজেন্ট ফি হয় তাহলে বারো হাজার ডলার আপনাকে দিতে হবে। তো এটা অনেক বড় একটা অ্যামাউন্ট। সো আপনি আপনার closing cost plus agent fee, এই দুইটা হচ্ছে সবচেয়ে বড় খরচ। এই খরচটা আপনাকে আগে থেকে মাথায় রাখতে হবে। আপনি হয়তো বাড়ি কেনার জন্য আগালেন, বাট পরে যেয়ে দেখলেন যে না, আপনার কাছে এত টাকা ক্যাশ নেই, কারণ আপনার ডাউন পেমেন্টের ক্যাশ বাদেও এখানে আপনাকে অনেকগুলো টাকা ক্যাশ দিতে হবে। সো এই দুইটা বড় খরচ। এরপরে আরেকটা খরচ, সেটা হচ্ছে ইন্সপেকশন ফি। আপনি যদি বাড়িটা ইন্সপেকশন করান তাহলে ইন্সপেকশনের জন্য একটা খরচ আছে। এটা সাধারণত পাঁচশো থেকে এক হাজার বা দেড় হাজারের মধ্যে হবে, লোকেশন অনুযায়ী ডিফারেন্ট হতে পারে। তো এই খরচটাও আপনাকে মাথায় রাখতে হবে যে ইন্সপেকশনের টাকাটাও আপনার পকেট থেকেই যাবে। এই খরচগুলোর সাথে আরও কিছু খরচ আছে, যেমন হচ্ছে বাড়ির ট্যাক্স, তারপর বাড়িটা যে নেইবারহুডে সেখানে যদি এইচ ও এ থাকে, I mean home owner association থাকে, তাদের একটা মান্থলি ফি আছে। তারপর বাড়িটা যে কিনবেন বাড়ির ইন্স্যুরেন্স নিতে হবে, সো হোম ইন্স্যুরেন্সের একটা টাকা আছে। তো এই টাকাগুলোও আপনাকে বাড়িতে খরচ করতে হবে। তো এই টাকাগুলো যেমন এইচ ও এ, হোম ইন্স্যুরেন্স, তো এগুলো আপনি মান্থলি বেসিসে প্রত্যেক মাসের মর্গেজের সাথে পে করবেন। সো এই টাকাটা হচ্ছে এসক্রো অ্যাকাউন্টের মাধ্যমে যাবে। তো এটাও বেশ অনেকটা অ্যামাউন্ট। আপনি কোন নেইবারহুডে বাড়ি কিনছেন সেখানে এইচওএ কত সেটা আপনি একটু খেয়াল করবেন, কারণ অনেক জায়গায় অনেক বেশি থাকে, কম থাকে, তো এটা আপনি দেখতে পারেন। আর ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনি বেশ অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কথা বলবেন, like State Farm, Geico, Travelers, but whatever, মানে আপনি অনেকগুলো কথা বলে যেটাতে আপনি কম পাবেন সেই ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনি যাবেন, যাতে আপনার মান্থলি ইন্স্যুরেন্সটা কম আসে। তো এই জিনিসগুলা, এই ইন্স্যুরেন্স বা এইচওএ, এই বিষয়গুলো আপনার মান্থলি মর্গেজের সাথেই আপনি লোন এস্টিমেটে দেখতে পাবেন। তো ওই সময় ওই হিসাবে আপনাকে পে করতে হবে। তো অনেক সময় জিলোতে আমরা দেখি যে টোয়েন্টি পার্সেন্ট আমি যদি ডাউন পেমেন্ট দিই, বাসার টোটাল ইয়েটা মান্থলি কত করে পড়বে একটা এস্টিমেট ওরা সবসময় জিলোতে দেখাতে থাকে, বাট ওইটা কিন্তু এক্স্যাক্টলি না, কারণ আপনার ইন্স্যুরেন্সের উপর ডিপেন্ড করতেছে, এইচও এর উপর ডিপেন্ড করতেছে, বা আর কোনো ফি যদি থাকে লোকাল নেইবারহুডের বা কিছু, সেগুলোর উপর ডিপেন্ড করছে। তো এই খরচগুলা আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে যে খরচটা সেটা হচ্ছে ইউটিলিটি বিল এবং মেনটেন্যান্সের খরচ। তো ইউটিলিটি বিলের ক্ষেত্রে মানে গ্যাস, ইলেকট্রিসিটি, ওয়াটার এবং ট্রাশ, সো এই চারটা মেইনলি সব জায়গাতেই নিতে হয়, যদি না সেখানে অলরেডি সিটি থেকে এটা, যেমন ট্রাশ অনেক সময় সিটি থেকে থাকে, সিটির সার্ভিসের মধ্যে ওটা নিতে হয় না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্যাস, ওয়াটার, ইলেকট্রিসিটি, ট্রাশ এই সার্ভিসগুলো নিতে হবে। তো একটা থ্রি বেড থ্রি বেডরুম বা ফোর বেডরুমের একটা বাসার ক্ষেত্রে গ্যাস, পানি বিল মোটামুটি বেশ অনেকটা বেশি। যারা ফার্স্ট টাইম বাসা কিনবেন আমেরিকাতে, তারা হয়তো এর আগে ছোট বাসাতে বা অ্যাপার্টমেন্টে ছিলেন, তো এই খরচটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। সো মানে যেমন আমরা, আমি আমার উদাহরণ দেই, আমার গ্যাস, পানি, বিদ্যুৎ, মানে I mean trash সব কিছু মিলে অ্যারাউন্ড তিনশো ডলারের মতো মান্থলি পড়ে। আরও তো ইন্টারনেট আছেই, তো এই খরচগুলো সবসময় মাথায় রাখবেন। আর এইগুলা ছাড়া আরেকটা বড় খরচ আছে, যে বিষয়টা আমি নিজেও বাড়ি কেনার আগে জানতাম না যে এতটা খরচ হতে পারে, সেটা হচ্ছে লন কেয়ার এবং মেনটেনেন্স। তো লন মেনটেনেন্স এবং লন কেয়ারের জন্য মান্থলি বেশ ভালো একটা অ্যামাউন্ট খরচ হয় সামার সিজনে। তো এটা আমি আসলেই বাড়ি কেনার আগে জানতাম না। আমি মনে করতাম বাড়ি কেনার পর শুধু রেগুলার ঘাস কাটতে হয়, কিন্তু ঘাসের যে পরিচর্যা করতে এত টাকা খরচ হয় এটা আমার জানা ছিল না। তো আমরা যেমন হচ্ছে উইডম্যান নামে একটা কোম্পানি আছে, ওদের থেকে বাসার মেনটেন্যান্সের সার্ভিসটা নিয়েছি। ওরা ঘাসের ফার্টিলাইজার দেয়, তারপর উইড কন্ট্রোল দেয়। আর এগুলো ছাড়াও আরও আছে এয়ারেশন বা ঘাসের সিডিং, মানে ঘাসের বীজ দেয়া। এইসব সার্ভিসগুলো যদি আপনি নেন তো সামার সিজনে লাইক পাঁচ মাস বা চার পাঁচ মাস ছয় মাসের একটা পিরিয়ড থাকে, তো ওই টাইমটাতে ওরা অ্যারাউন্ড এক হাজার ডলার, আটশো ডলার বা এরকম আশেপাশে কিছু নিতে পারে, বা মানে এটা ডিপেন্ড করে এক একটা লোকেশনের বিভিন্ন রকম হতে পারে। তো এই খরচটাও মাথায় রাখবেন। আর এইগুলা ছাড়াও বাসা কিনে আপনি বাসায় ওঠার সাথে সাথে আপনাকে ইনিশিয়াল আরও কিছু খরচ করতে হবে, যেমন আপনাকে লন মোয়ার কিনতে হবে, এস কাটার কিনতে হবে, ব্লোয়ার মেশিন কিনতে হবে। তো এগুলাতেও মোটামুটি হাজার দুয়েক ডলারের মতো খরচ হতে পারে, এটাও মাথায় রাখতে হবে। তো এইগুলা হচ্ছে একেবারে ইনিশিয়াল খরচ। আর এছাড়াও যদি বাসায় আপনি কোনো রকম কোনো আপগ্রেড করতে চান, কোনো লাইট ফিক্সচার আর লাইক কোনো কিছু চেঞ্জ করতে চান, সেগুলোর খরচটা আছে, বাট সেটা সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার, ওটা না করলে হবে বা ওটা আপনার উপর ডিপেন্ড করতেছে। বাট আমি ফার্স্টে যেগুলা বলেছি এগুলা সবাইকেই করতে হবে, বা এই জিনিসগুলো বা এই খরচগুলো অবশ্যই হবে। তো আপনি আপনার ডাউন পেমেন্টের টাকা বাদে আরও বেশ অনেকটা টাকা আপনার কাছে থাকা লাগবে বা ক্যাশ থাকা লাগবে যদি আপনি আমেরিকাতে একটা ভালো লোকেশানে একটা ভালো বাড়ি কিনতে চান। তো এগুলা ছাড়া আর কয়েকটা বিষয় এক্সট্রা টিপস হিসেবে আমি আপনাকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কি কি বিষয়ের উপর আপনাকে খেয়াল রাখতে হবে বাড়ি কেনার সময়। তো তার মধ্যে প্রথম যেটা হচ্ছে যে টাইটেল এবং প্রপার্টির হিস্ট্রি যাচাই করা। তো কোনো লিগ্যাল সমস্যা আছে কিনা বা আগের মালিকের সমস্ত বকেয়া ট্যাক্স বা সব কিছু পরিশোধ আছে কিনা, এগুলা দেখে তারপর হচ্ছে বাড়িটা কেনা উচিত। কারণ আগের মালিকের যদি কোনো বকেয়া থাকে, কোনো ট্যাক্স বাকি থাকে, এই টাকাগুলো তো কিন্তু আপনাকে দিতে হবে। সো এগুলা সব দেখে নেবেন এবং টাইটেলের সব কিছু দেখে নেবেন যে কোনো সমস্যা আছে কিনা মালিকানা নিয়ে। সো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সেকেন্ড যেটা হচ্ছে বাড়ি কেনার সময় যে আশেপাশের পরিবেশটা খেয়াল করা। সো নেইবাররা কেমন বা আশেপাশে, আমি বাংলাদেশিদের জন্য যেহেতু ভিডিওটা বানাচ্ছি তো অবশ্যই আমি তাদের জন্য বলবো যে আশেপাশে যদি ইন্টারন্যাশনাল মানুষজনের বাড়ি থাকে, তাও এটা খুব ভাবতে পারে। বা আপনার বাচ্চারা খেলার জন্য আশেপাশে ছেলে মেয়েদের সাথে খেলতে পারবে না বা ওরা লোনলি ফিল করবে। তো এই জন্য ভালো যে যেখানে অন্যান্য দেশীয়, যেমন ইন্টারন্যাশনাল অনেক দেশে বাংলাদেশেই হতে হবে বিষয়টা এমন না, তো এশিয়ান অন্যান্য কান্ট্রির যেমন ইন্ডিয়ান আছে বা চাইনিজ, জাপানিজ, কোরিয়ান আছে, এরকম লোকেশান হলে খুব ভালো যে আশেপাশে অনেক ধরনের মানুষ আছে, বাচ্চারা খেলতে পারবে বা আপনি বাইরে বের হলে দু চারজনের সাথে কথা বলতে পারছেন এরকম। তো এটা খুব ভালো, না হলে খুব লোনলি ফিল হতে পারে। তো এই এই দুটা বিষয় অবশ্যই খেয়াল রাখা উচিত। এছাড়া আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে সেলার ডিসক্লোজার ফর্ম। বাড়ি কেনার সময় যখন আপনি কোনো একটা বাড়ি দেখবেন তখন সেলারের এজেন্টের কাছ থেকে একটা ফর্ম পাবেন, সেটাকে বলে সেলার ডিসক্লোজার ফর্ম। এটাতে এটাতে লেখা থাকে যে বাড়ির কোনো প্রবলেম আছে কিনা, কী কী অ্যাপ্লায়েন্সেস বা কী কী ফিচার ইনক্লুডেড, কী কী থাকবে না। সো এইগুলো খুব ভালো করে পড়ে নেবেন। অনেক সময় ওয়াশার ড্রায়ার থাকে না, বাড়ি আপনি দেখতে গেলেন, দেখলেন যে সব কিছু আছে, কিন্তু সেলার ডিসক্লোজারে এটা উল্লেখ থাকে যে তারা ওয়াশার ড্রায়ারটা নিয়ে যাচ্ছে বা ফ্রিজটা নিয়ে যাবে। তো এগুলো খুব ভালো করে খেয়াল করা এবং কোনো প্রবলেম আছে কিনা, যেমন রুফে কোনো প্রবলেম আছে কিনা, ফাউন্ডেশনের প্রবলেম আছে কিনা, এগুলো উল্লেখ করা থাকে। তো এগুলো আপনি ভালো করে পড়ে নেবেন যাতে বাড়ি কেনার পরে আপনি খুব একটা অবাক না হন যে এইগুলো তো আমি দেখেছিলাম কিন্তু এখন নেই কেন, বা এই প্রবলেমগুলো তো আমি বুঝিনি যে ছিল। তো এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল রাখা উচিত। অ্যান্ড এগুলোর সাথে আমি অবশ্যই বলবো যে ভালো স্কুল জোন দেখে বাড়ি কেনা উচিত। যেহেতু যারা আমরা বাড়ি কিনছি তাদের অবশ্যই ছেলে মেয়েদের ভালো একটা স্কুল জোনে পড়ানোর প্ল্যান থাকে, তো সেই হিসেবে ভালো একটা স্কুল জোন দেখে বাড়ি কিনলে খুব ভালো হয়। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। অ্যান্ড আমি প্রে করব সবাই তাদের পছন্দের বাসা, I mean dream home খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.